বিহারে 65 লক্ষ নাম বাদ গেছে। বিহারে এসআইআর নিয়ে পরবর্তীকালে যা ঘটনা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারাধীন আছে, তারপরেও সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই। সম্ভবত এই মাসের শেষের দিকে বিহারের ফাইনাল ভোটার তালিকা ঘোষণা হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের যেটা আশঙ্কা যে এখানে রাজ্য সরকার, এবং আপনারা দেখছেন যে রাজ্য সরকারের প্রধান যিনি আছেন তিনি বারবার এ নিয়ে নানা রকমের কনফিউশন তৈরি করছেন এবং শুদ্ধভাবে ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে এই সরকারের সহযোগিতা থাকবে না। আমরা বারে বারে আসছি ইলেকশন কমিশনের সামনে যে নিচের তন্ত্র যে ঠিকমতো কাজ করছে না, নিচের তলায় যে বিডিও, এসডিও এরা যে কাজ করছে না, সেটার জন্যই আমরা 5000 তালিকা, আমরা 5000 সরকারি অফিসার খুঁজেছি, সরকারি কর্মী খুঁজেছি যে যারা সেই বুথের বাসিন্দা কিন্তু তাদেরকে বিএলওর কাজ না দিয়ে অস্থায়ী কর্মীদের দেওয়া হয়েছে। এবং আমাদের আজকে শুধু তালিকা দেওয়া না, আজকে আমাদের এই পুরো প্রতিনিধি দলের মূল কাজ ছিল যে বিহারে যেমন 52 জন বিএলও এখন অপরাধমূলক কাজের জন্য ভোটার তালিকা নিয়ে জেলে রয়েছে, আমরা বলে গেলাম যে এই 5000 তালিকা, সেই তালিকার মধ্যে যদি বেরোয় যে 1000 জনও অন্তত পক্ষে ভুল করেছে, চিহ্নিত হয় যে 1000টি বিএলও, তারা সেখানে সরকারি কর্মী আমরা খুঁজে দিয়েছি এবং তারপরেও সেখানে অস্থায়ী কর্মী লাগানো হয়েছে, তাহলে সংশ্লিষ্ট কয়েকশো এইআরও, আরও অফিসের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সিইও আমাদের বলেছেন যে আমরা প্রতিটি স্তরে এর বিচার করছি এবং আমরা যদি একটিও ঘটনা হয় তাহলে ইলেকশন কমিশনের যা গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুসৃত না হলে ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা এটাও বলেছি যে যেহেতু আমরা আশা করছি যে হয়তো অক্টোবরের শেষের দিকে এসআইআর এর বিজ্ঞপ্তি সারা দেশের জন্য ঘোষণা হয়ে যাবে কালী পুজোর পরে পরে, আমরা বলেছি তার আগেই পশ্চিমবঙ্গে তো ভোটার লিস্টের কাজটা শুদ্ধিকরণের কাজ এই বুথ লেভেল অফিসাররাই করবে, তো সেই কাজটা তাদের করার জন্য। দ্বিতীয় আর একটি বিষয় আমরা ইলেকশন কমিশন থেকে জানতে পারলাম যে শাসক দল বিশেষ করে বাইরে তারা বলছেন যে তারা এসআইআর এর বিরোধী, এসআইআর করতে দেবেন না, এসআইআর নাকি এনআরসির নামান্তর। কিন্তু বিভিন্ন স্তরে ব্লক অফিসে, মহকুমা অফিসে, জেলা শাসকের অফিসে যথারীতি শাসক দলের এতদিন বিএলএ 1 ছিল, এবার বিএলএ 2ও জমা পড়তে শুরু করেছে। বিএলএ 2 মানে ওই বিএলওর সঙ্গে বুথে যিনি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসআইআর এ কাজ করবেন, তো তাহলে তার মুখিয়ারা এক কথা বলছেন বাইরে, অর্থাৎ বাইরে তারা কুস্তি করছেন, কিন্তু ভেতরে তারা ইলেকশন কমিশনের কাছে সুরসুর করে বিএলএ 2দের নাম জমা দেওয়া শুরু করেছে। তাই আমরা রাজ্যবাসীর কাছেও বলতে চাই যে আপনারা কোনোভাবে এই যে ক্যাম্পেন, ম্যালিশিয়াস ক্যাম্পেন এরা চালাচ্ছে, তাতে ভ্রমিত হবেন না এবং একেবারে এসআইআর এর জন্য যে নিজের ভোটার তালিকায় নিজের নাম রাখার জন্য ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন ফলো করুন, কাগজপত্র গুছিয়ে রাখুন এবং ভোটার তালিকায় আপনাদের নাম সুনিশ্চিত।
মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করলেন, কি কারণে, কি উদ্দেশ্যে?
আজকে ভারতীয় জনতা পার্টির যে টিম সিইও সাহেবের কাছে এসেছিল, আমাদের সাধারণ সম্পাদক জগন্নাথ দা ছিলেন, আমাদের সহসভাপতি সঞ্জয় সিংজি ছিলেন, সুনীল দাস আমাদের এই টিমের একটা অন্যতম নেতা, আর আমি।
বুমটা মুখের সামনে না গেলে হবে না।
দেখুন, কারণ একটাই, এসআইআর আরম্ভ হতে চলেছে, কোনো এনি ডে ঘোষণা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ভারতীয় জনতা পার্টি একেবারে প্রস্তুতি, মানে প্রস্তুত। আজকে আমরা আবার একটা লিস্ট দিলাম, যেখানে বিএলও, যেইভাবে বিএলও অ্যাপয়েন্ট করছে, ইলেকশন কমিশনের নিয়ম অক্ষরে অক্ষরে না মেনে করছে। আমরা আজকে দেওয়ার পর মানে ধরে নিন 5000-এর বেশি আমরা দিয়েছি নাম ডিটেল সহ, কারা সাফাই কর্মচারী কোন কোন বুথ, এরা দেখতে পাচ্ছে। এরা ওখানে দেখছে তৃণমূলের কোন নেতা, তৃণমূলের নেতাকেও বিএলও করে দিচ্ছে। আরেকটা বলি, বিডিওরা আমাদের কাছে খবর এসেছে, ফোন করে করে যাদের নাম আমরা প্রস্তাব করেছি, কেন এরা জানতে পেরেছে, কেন এখান থেকে তো নামানো হবে, বলছে আপনারা একটা চিঠি দিন, আপনারা এই কাজ করতে প্রস্তুত না, কোনো একটা কারণ দেখিয়ে চিঠি দিন। মানে এই লেভেল অবধি চলে গেছে। দেখুন, মূলত এইসব আমাদের ছিল আজকে। আমি এখন আমাদের জিএস
প্রস্তুতকারী সংস্থা, তারা বেশ আশঙ্কার মেঘ দেখছেন। আপনারা কিভাবে দেখছেন এই শুল্ক চাপানোতর চলছে, তাতে একবারে ওষুধে শুল্ক বসিয়ে দেওয়া হলো?
দেখুন, ভারত এবং আমেরিকার মধ্যে যখন বাণিজ্য চুক্তি নিয়ে একটি নেগোসিয়েশন চলছে, আপনারা জানেন যে ভারতবর্ষের বিদেশ মন্ত্রী এবং ভারতবর্ষের বাণিজ্য মন্ত্রী গতকাল পর্যন্ত বা গত পরশু পর্যন্ত আমেরিকাতেই ছিলেন। তো এইরকম একটি দর কষাকষির মুহূর্তে এ নিয়ে মন্তব্য করার অধিকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, প্রদেশ স্তরের কার্যকর্তার নেই। এ নিয়ে যা বলবেন বিদেশ দপ্তর বলবেন, কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রক বলবেন। তবে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ট্রাম্প বলেই ফেলেছেন, তার উপদেষ্টারা বলেই ফেলেছেন যে ভারত কেন আমেরিকার থেকে ভুট্টা কিনছে না? আমরা জেনেটিক্যালি মডিফাইড ভুট্টা আমেরিকার থেকে কিনে আমার দেশের ভুট্টা চাষিদের, আমার দেশের গম চাষিদের, আমার দেশের ডেয়ারি প্রোডাক্ট যারা প্রডিউসার, যারা দুধ বিক্রেতাদের, আমার দেশের পনির বিক্রেতাদেরকে আমরা তাদেরকে সংকটে ফেলতে চাই না। প্রধানমন্ত্রীও সে কথা বলেছেন। আমরা আমাদের কৃষিক্ষেত্র, হর্টিকালচার, ক্ষুদ্র শিল্পের বাজারে আমেরিকার আগ্রাসন মানব না। সেজন্যই প্রধানমন্ত্রী বলেছেন, গর্ব করে বলো স্বদেশী।
শেষ প্রশ্ন আমার।
আগেই হওয়া উচিত ছিল।
এই ঘটনার তদন্ত এবং এই ঘটনার তদন্ত নিয়ে আমরা যে বৃহত্তর ষড়যন্ত্র নিয়ে বারবার বলছিলাম, তদন্তকারী সংস্থার তদন্তে ঢিলেমি আছে। পরবর্তীকালে দেখলাম আমরা যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত থাকার কারণে কয়েকজন প্রভাবশালীর নামে চার্জশিট দেওয়া হয়েছে। আসার কথা আরো দুজন গ্রেপ্তার হয়েছে। বীরভূমে এরকম একটি ধর্ষণের ঘটনার শুনানি পর্ব চলছে, সেটা সুপ্রিম কোর্ট থেকে বেল রিজেক্ট হয়ে আসার পর তার শুনানি 6 মাসের মধ্যে শেষ করতে বলার পর তা চলছে। এবং যে 61টি ঘটনা ভোট পরবর্তী হিংসা সিবিআই তদন্ত করছে, প্রতিটি ঘটনা ধীরে ধীরে মালদাতে ইতিমধ্যেই একজন সিপিএম তৃণমূল নেতার যাবজ্জীবন হয়েছে, বড় সাজা হয়েছে। তো এই 61টি ঘটনারই এখন বিচার প্রক্রিয়া চলছে এবং আগামী 3-4 মাসের মধ্যে যারা সেই সময় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের শুধুমাত্র হেরে যাওয়ার কারণে বাড়ি বাড়ি ঢুকে মারধর, অত্যাচার, বাড়ি পুড়িয়ে দেওয়া, ধর্ষণ, খুন করেছিলেন, 61টি খুনের ঘটনা, তাদের বিরুদ্ধে সাজা হবে এবং তাদেরকে আবার জেলে যেতে হবে। বিষয় কি? রাজ্যের এখন 80,000-এর মতো বুথ।
ফোনটা সাইলেন্ট করছিস না তুই?
ফোন সাইলেন্ট দিতে পারো, সাইলেন্ট করতে পারো, যেটা ইচ্ছা।
রাজ্যে এখন যে 80,000 বুথ, সিইও অফিস আমাদের জানাচ্ছেন যে 80,000 বুথের মধ্যে প্রায় 20,000 বুথ এখনো আছে, 20 থেকে 20-22 হাজার বুথ, যেখানে তারা পার্মানেন্ট এমপ্লয়িজ পায়নি, বিএলও হিসেবে, বুথ লেভেল অফিসার হিসেবে। এই 20,000 এমপ্লয়ির মধ্যে আমাদের দ্বিতীয় লিস্টে আমরা প্রায় 5,000, সব মিলিয়ে 5,000 তালিকা আমরা করে দিলাম, যেখানে as a political party, political worker হিসেবে আমরা নিচে গিয়ে ওই বুথে সরকারি কর্মী পাচ্ছি, আর সিইও বলছে আমি পাচ্ছি না। এবং শুধু পাওয়া না, আমাদের কাছে আশ্চর্যের বিষয় যেটা হচ্ছে যে বিডিও এবং এসডিওদের ক্ষেত্রে এবার ইলেকশন কমিশন সার্টিফাই করতে, হলফনামা দিয়ে বলতে বলেছিল যে আপনাদের হলফনামা দিয়ে বলতে হবে যে ওখানে কোনো সরকারি কর্মী পাওয়া যাচ্ছে না। যদি যে সোনালী বিবির কথা বলছেন, বীরভূমের পাইকর গ্রামের বাসিন্দা, সেখান থেকে তাদেরকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছিল। যদি দেখা যায় যে তারা তাদের সিটিজেনশিপ প্রমাণ করতে পারছে, আদালত যদি বলে থাকে, তাদেরকে ফিরিয়ে আনা হবে। কিন্তু মনে রাখতে হবে, এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গের সীমান্ত, উত্তর পূর্বের সীমান্ত, আসামের সীমান্ত দিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ এবং আমাদের সীমান্ত রক্ষা বাহিনী কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুশ ইন করেছে। তারা কিন্তু কেউ ফেরত আসতে চাইছে না, তারা কেউ আদালতে আসেনি। এই পুরো ঘটনার ক্ষেত্রে একটি দুটি ব্যতিক্রমী হতে পারে ঘটনা। যদি আদালত বলে থাকে, যদি তারা তাদের নাগরিকত্ব প্রমাণ করে থাকে, ভারতীয় নাগরিকত্ব, তারা ফেরত আসবে।
জেল মুক্তি নিয়ে সন্দিহান থাকলেন বা নিশ্চিত হলেন তা নিয়ে আমাদের কোনো টিপ্পনি নেই। আমরা একটা কথাই বলতে চাই যে পার্থ চট্টোপাধ্যায় সহ নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 60 জন বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। কেউ গ্রেপ্তার হয়ে জেলে আছে, কেউ জামিন পেয়ে বেলে আছে, কারোর জিজ্ঞাসাবাদ চলছে, কারোর শুনানি পর্ব শুরু হয়েছে, বিচার প্রক্রিয়া চলছে। তো আমাদের সামগ্রিক ভারতবর্ষের যে বিচার প্রক্রিয়ায় চারটি ধাপই আছে, প্রত্যেক অভিযুক্তকে এই চারটি ধাপের মধ্যে দিয়ে বেরোতে হবে। প্রথমে তদন্ত শুরু, তারপর জেল, তারপর বেল, তারপর শুনানি, তারপর সাজা। এই প্রক্রিয়াতে যেতে হবে। পার্থ চট্টোপাধ্যায় এখন যদি জামিন পান, এরপরে তার বিচার প্রক্রিয়ার মধ্যে যাবেন, তারপর তিনি হয় মুক্ত হবেন অথবা সাজাপ্রাপ্ত হবেন।
বিজেপির পক্ষ থেকে পরিযায়ী।